Welcome students, welcome to Chase Your Dream. আজকে আমরা তোমাদের ফার্স্ট শিফটের পরবর্তী যে 10টি অঙ্ক প্রথম ভিডিওর পর, সে পরবর্তী 10টি অঙ্ক তোমাদের এই ভিডিওতে করে দেখাবো, পার্ট 2। পরবর্তী 10টির অঙ্কের মধ্যে প্রথম অঙ্ক অর্থাৎ 49। এটা কি বলেছে যে একটি ধনাত্মক সংখ্যা যার সঙ্গে 1000 যোগ করলে যোগফল সংখ্যাটির সাথে 1000 গুণ করলে গুণফলের থেকে বড় হয়। মানে এমন একটা সংখ্যা যার সঙ্গে 1000 গুণ করলে আর এমন একটা সংখ্যা যার সঙ্গে 1000 যোগ করলে যোগফলটা বড় হয়, এইটা বলতে চেয়েছে। এটা একমাত্র তখনই সম্ভব যদি এখানে 1 হয়, কারণ যদি 2 হয় এটা 2000 হয়ে যাবে, আর 1002 হলে এখানে 1002 হবে, আর 1002 কখনোই 2000-এর থেকে বড় হতে পারে না। একমাত্র 1 হলে এটা 1001 হবে, এটা 1000 হবে। একমাত্র একের ক্ষেত্রেই এটি প্রযোজ্য এবং এই অঙ্কটি অপশন টেস্টের মাধ্যমে করতে হবে, অর্থাৎ এই অ্যান্সার। আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। দেখো একটা জিনিস, আমাদের প্রথম যে রিলেশনটা সেটা কি ছিল? এ is equal to ছিল B plus C, B minus C is equal to ছিল 125, আর সি is equal to ছিল ডি। এই ছিল আমার রিলেশন। আমরা যদি লাস্টের দিক থেকে আসি, আমরা যদি ডি কে এক্স ধরি তাহলে সিও আমার এক্স, আর তাহলে বি কত? বি হচ্ছে C plus 125, that means X plus 125। আর যদি B X plus 125 হয় আর সি যদি এক্স হয় তাহলে এক্স প্লাস 125 প্লাস এখানে এক্স, অর্থাৎ 2x plus 125। তাহলে টোটাল সবকটা আমার এক্সে চলে আসলো। এটা তোমরা যেটা করতে পারো সেটা হচ্ছে এখান থেকে তাহলে চারজনের যোগফল কত বলেছিল? চারজনের যোগফল বলেছিল 750। তার মধ্যে এ হচ্ছে আমার বেরোলো 2x plus 125, B plus বেরোলো এক্স প্লাস 125, সি নিজেও এক্স, ডি নিজেও x is equal to 750। এখান থেকে আমরা পাচ্ছি 5x, 5x, আর এই দুটো মিলে হচ্ছে 2500, আর 750 থেকে যখন 2005, সরি 2250, সরি 250 হচ্ছে, তাহলে <clears throat> minus করলে হচ্ছে এক্স ইকুয়াল টু আসছে 500 by 5, that means 100। So এখানে তোমরা দেখতে পাচ্ছ যে অ্যান্সার কিন্তু আসছে আমার এক্সের ভ্যালু আসছে 100, এ এর ভ্যালু চেয়েছিল, এ এর ভ্যালু ছিল 2x plus 100, that means sorry 2x plus 125, that means 325। আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি।
পরের অঙ্ক 52 নম্বর অঙ্ক, এখানে বলেছে যে স্থির জলে একটি নৌকার গতিবেগ 10 কিলোমিটার পার ঘন্টা, যদি নৌকাটি স্রোতের অনুকূলে 26 কিলোমিটার এবং প্রতিকূলে 14 কিলোমিটার একই সময় অতিক্রম করে, অর্থাৎ সময়টা কিন্তু এখানে সেম। আমরা এস ইকুয়াল টু জানি ডি বাই টি, সেখান থেকে টি is equal to আমরা জানি ডি বাই এস। তাহলে একই সময় যেহেতু দুক্ষেত্রেই আমার ডি বাই এসটা সেম হবে, যখন অনুকূলে যাচ্ছে তখন যাচ্ছে 26, অর্থাৎ ডিস্টেন্স 26, তখন গতিবেগ কত? 10 কিলোমিটার হচ্ছে স্রোতের গতিবেগ, নৌকার গতিবেগ, এবং তার সঙ্গে স্রোতের গতিবেগ আমরা জানি না। এবং যখন ফিরছে তখন 14 কিলোমিটার যাচ্ছে একই সময়, অর্থাৎ 14 কিলোমিটার যাচ্ছে প্রতিকূলে, অর্থাৎ এটা আমরা এবার ক্যালকুলেশন করলেই মিলে যাওয়ার কথা। 2 দিয়ে কাটলে এটা হচ্ছে 7, 2 দিয়ে কাটলে এটা হচ্ছে 13, কোনাকুনি মাল্টিপ্লাই করলে আসছে 130 minus 13y is equal to 70 plus 7y, that means 20y is equal to 60, y is equal to 3। তাহলে স্রোতের গতিবেগ 3 কিলোমিটার প্রতি ঘন্টা। খুব ইজি অঙ্ক। আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি, অর্থাৎ এই ভিডিওর 4 নম্বর অঙ্কে বলছে সেনাপতি সহ 1200 জনের একটি সৈন্যদল ট্রেনে যাত্রা করছেন। যদি প্রত্যেক 15 জন সৈনিকের জন্য একজন করে সেনাপতি নিযুক্ত হয়, তবে ওই দলের মোট সেনাপতির সংখ্যা কত হবে? দেখো 1200 জন যাত্রা করছে, প্রত্যেক 15 জন সৈনিকের জন্য একজন সেনাপতি আছে, তার মানে 16 জনের টিম ধরতে পারি আমরা। তাহলে 1200 জনের যে গ্রুপ তার মধ্যে 16 জনের টিম, তাহলে 1200 জনের গ্রুপে যদি 16 জনের টিম হয়, তাহলে পার টিম কতগুলো, তার মানে যতগুলো টিম হবে ততগুলো সেনাপতি। 16 দিয়ে যদি কাটাকাটি করি কত আসছে? 500 নং 80, 600 নং 96, 700 নং 112, অর্থাৎ 7, আর 8 0 500 নং 80, অর্থাৎ 75। Very easy math. অর্থাৎ 75 জন আছে আমার সেনাপতি। আমরা 4 নম্বর অঙ্ক করলাম এই ভিডিওর। এবার 5 নম্বর অঙ্কে চলে যাচ্ছি। 5 নম্বর অঙ্ক, 56 নম্বর অঙ্ক। এক ব্যক্তি 1,65,000 টাকা তার কন্যা, স্ত্রী, পুত্রের মধ্যে এমনভাবে ভাগ করেন যে কন্যার প্রাপ্ত টাকার অর্ধেক, কন্যা যদি এক্স ধরি আমরা, আচ্ছা কন্যাকে আমরা কে ধরছি সুবিধার জন্য, কন্যার প্রাপ্ত টাকার অর্ধেক, স্ত্রী আমরা এস ধরছি, স্ত্রীর প্রাপ্ত টাকার 1/4 অংশ এবং পুত্রের প্রাপ্ত টাকার 1/5 অংশের সঙ্গে সমান, এই তিনটে ইকুয়াল। তাহলে বলেছে কন্যার প্রাপ্ত টাকার পরিমাণ কত, তাদের প্রাপ্ত টাকার পরিমাণ কত। এটা is equal আমরা এক্স ধরে নিতে পারি। এবার কোনাকুনি যদি মাল্টিপ্লাই করি, মানে individually K by 2 is equal to X হবে, S by 4 equal to X হবে, P by 5 equal to X হবে, তাহলে কে is equal to হবে 2x, S equal to হবে 4x, P is equal to হবে 5x। তাহলে এদের যে যোগফল সে যোগফলটা কত হবে? যোগফলটা হবে 165000। ওকে, 11x equal to 165000, x equal to আসছে 15,000। অর্থাৎ এক্স যদি 15,000 হয়, বলেছে কন্যার কত হবে প্রাপ্ত টাকা, সুতরাং কন্যার প্রাপ্ত টাকা কিন্তু হবে 15 দুগুণি 30,000, 30,000 হচ্ছে এই অঙ্কের অ্যান্সার। আমরা চলে যাচ্ছি এই ভিডিওর 6 নম্বর অঙ্কে, অর্থাৎ 63। একটি দুধ এবং জলের মিশ্রণের ওজন হিসাবে 75% জল আছে। যদি 60 গ্রাম ওই মিশ্রণে 15 গ্রাম জল যোগ করা হয় তখন নতুন মিশ্রণে শতকরা কত ভাগ জল থাকবে? আমার 60 গ্রাম একটা মিশ্রণ রয়েছে, তার মধ্যে 75% জল আছে, আর হলো তার মানে 25% দুধ আছে। তার মানে জল অর্থাৎ ওয়াটার কতটা হবে? 75% মানে 60-এর 75% মানে 4 ভাগের 3 ভাগ, মানে 3 ভাগের 4 ভাগ টোটাল হলে 3 ভাগ। তাহলে 60-এর 3 ভাগ মানে যদি 15 দিয়ে ডিভাইড করে দিই, 3 15 45, 4 15 60 হচ্ছে, তার মানে 45 হচ্ছে আমার ওয়াটার আর মিল্ক হচ্ছে গিয়ে আমার 15, এটা দেওয়া আছে। এবার বলেছি এর সঙ্গে আরও 15 গ্রাম জল যোগ করা হলো, অর্থাৎ 15 আরও জল যোগ করা হলো, টোটাল হয়ে গেল আমার এখানে 60। টোটাল মিশ্রণটা হয়ে গেল আমার কত? এই দুটো যোগ করলে 75। তাহলে টোটাল হচ্ছে 75 এবং এই 75-এর মধ্যে এখন আছে কিন্তু 60, অর্থাৎ যদি আমরা পার্সেন্টেজে এটাকে বিচার করি তাহলে 100 দিয়ে মাল্টিপ্লাই করতে হবে, তাহলে কত পার্সেন্ট জল আছে পাওয়া যাবে। তাহলে যদি আমরা 15 দিয়ে কাটি, 15 দিয়ে 4 5, 5 দিয়ে 20, অর্থাৎ 80% কিন্তু এখানে ওয়াটার আছে। আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি, 66 নম্বর অঙ্ক। এক ব্যক্তি ট্রেনে যাত্রা করার সময় 1 মিনিটে 21টি টেলিফোন পোস্ট দেখতে পান। 1 মিনিটে 21টি, যদি টেলিফোন পোস্টগুলির মধ্যেকার দূরত্ব 50 মিটার হয় তবে ট্রেনটির গতিবেগ কত? আচ্ছা, 1 মিনিটে 21টি টেলিফোন পোস্ট দেখতে পান মানে প্রথম টেলিফোন পোস্ট থেকে দ্বিতীয় টেলিফোন পোস্টের দূরত্ব হচ্ছে আমার 50, অর্থাৎ আমার গ্যাপ কটা হচ্ছে 21টা টেলিফোন পোস্ট হলে গ্যাপ হলে হচ্ছে 20টা, অর্থাৎ মোট কিন্তু দূরত্ব গিয়েছে 50 ইন্টু 20 অর্থাৎ 1000 মিটার। 1000 মিটার গিয়েছে 1 মিনিটে, তার মানে 60 মিনিটে এক মিনিটে, ওকে, তাহলে 1 মিনিটে যাচ্ছে 1000 মিটার, তাহলে 60 মিনিটে যাবে অবশ্যই 60,000 metre, that means 60 kilometre, sorry 60 kilometre per hour, that is the answer. আমরা চলে যাচ্ছি এই ভিডিওর 8 নম্বর অঙ্কে।
অর্থাৎ 68 নম্বর অঙ্ক, কত টাকার 5-এর 12 অংশ 100 টাকার 3.34 অংশের সঙ্গে খুব সহজেই তোমরা করে ফেলতে পারবে। এটা তোমাদের হোমওয়ার্কের জন্য রাখলাম এবং এটা করে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে উত্তর দিতে ভুলবে না। আমরা চলে যাচ্ছি এই ভিডিও 9 নম্বর অঙ্কে, 70। আমরা চলে যাচ্ছি এই ভিডিওর 9 নম্বর অঙ্কে। বলেছে একটি দ্রব্য 144 টাকায় বিক্রি করা হলে তার শতকরা লাভের সাংখ্যমান দ্রব্যটির ক্রয় মূল্যের সাথে সমান হয়। 144 টাকায় বিক্রি করলে যদি আমরা ক্রয় মূল্যটাকে এক্স ধরি তাহলে লাভ হচ্ছে 100 ক্রয় বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। এটার সঙ্গে কি সমান বলেছে? এটার সঙ্গে বলেছে ক্রয় মূল্য সমান, অর্থাৎ এই এক্সটা এই পাশে গেলে হয়ে যাচ্ছে 2x সমান সমান 144, অর্থাৎ এক্স ইকুয়াল টু হয়ে যাচ্ছে 72। Very easy math. এই ভিডিও লাস্ট অঙ্ক, অর্থাৎ এই ভিডিও লাস্ট অঙ্ক অর্থাৎ হচ্ছে 77 লাস্ট অঙ্ক। বলেছে যে একটি অংশীদারি ব্যবসায় এ ও বি এর মূলধনের অনুপাত 3:2, 3:2 হচ্ছে মূলধনের অনুপাত। বলেছে মোট লাভের 5% দান করা হয়, তবে এ এর লভ্যাংশ হয় 855 টাকা। দান করার পরে কিন্তু লভ্যাংশের হিসাব হচ্ছে, অর্থাৎ দান করার পরের হিসেবটা কিন্তু এই যে 855 যেটা, সেটা দান করার পরের হিসেব, ঠিক আছে। তাহলে মোট লাভ কত হবে? আমরা যদি মোট লাভ এক্স ধরি, মোট লাভটা যদি এক্স ধরি, তাহলে এখান থেকে আমার কি হচ্ছে, এক্স থেকে কিন্তু আমার যে টাকাটা থাকছে, অর্থাৎ আমার 5% টাকা চলে যাচ্ছে, থাকছে 95% টাকা। এই 95% টাকার 3-এর 5 অংশ যেটা, সেটাই কিন্তু আমার এখানে 855। অর্থাৎ এর ক্যালকুলেশন করলে কিন্তু খুব সুন্দরভাবে বেরিয়ে যাওয়ার কথা, ঠিক আছে। 95 তোমরা সুন্দরভাবে কাটাকাটি করবে। আচ্ছা দেখি, 10 18 3 দিয়ে কাটতে পারি আমরা, 3 দুগুণে 6, 3 8 24, 3 5 15, 285 3 দিয়ে আমরা কাটতে পারি, 95কে 3 দিয়ে কাটলে হচ্ছে অর্থাৎ 1500, অর্থাৎ মোট লাভ কিন্তু হয়েছে 1500, অর্থাৎ বি অ্যান্সার। তোমরা জানিও অবশ্যই কমেন্ট সেকশনে ভিডিও কেমন লাগলো, এবং বাকি শিফটগুলোর অঙ্ক আমরা খুব শীঘ্রই আপলোড করব আমাদের এই চ্যানেলে।